চলে আসলাম গ্রামের আরও একটা ব্লগ নিয়ে। অ্যারেঞ্জমেন্ট দেখে বুঝতেই পারছেন যে এটা একটা রান্নার ভিডিও হতে যাচ্ছে। যাই হোক, আমটা খেয়ে আমরা ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগত। আমাদের এই এত আয়োজন চলছে হচ্ছে শুধু একটা পিকনিকের জন্য। এখানে আমাদের মিনু একটা গ্রামের বন্ধু পেয়ে গেল। যাই হোক, আমরা হচ্ছে এখন আমাদের পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা করছি। আমাদের টার্গেট ছিল যে আমরা সবাই একসাথে একটা গেট টুগেদারের আয়োজন করব, যার কারণে আমাদের এই পিকনিকের আয়োজন। যাই হোক, যেহেতু পিকনিক বলে কথা, সবারই কিছু না কিছু শেয়ার করতেই হবে। পিকনিকের মজা হচ্ছে এটাই। তাই সব আত্মীয় স্বজনদের ডাকা হলো এবং সবাই কিছু না কিছু শেয়ার করেছে। এখানে সবাই আলু, পেঁয়াজ সবাই হচ্ছে শেয়ার করেছে। আর একটা মজার ব্যাপার হলো, গ্রামের পিকনিকের একটা সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা হলো যে এখানে কিছুই কেনা লাগে না, এগুলো সবাই সবার বাসায় ফলন করায়, সবকিছুই সবার চাষাবাদের জিনিসপত্র। যাই হোক, এখানে সব অর্গানিক জিনিসপত্র দিয়ে আমাদের পিকনিকটা অ্যারেঞ্জমেন্ট হলো। যেহেতু গান বাজছিল, তাই সবাই সবার মতো মজা করছিল। আর এদিকে আম্মু রান্না করছে, সেই ফাঁকে আমি একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম। আর এখানে বড় মামি, ছোট মামি সবাই হচ্ছে হাতে হাতে কাজ করছে। এমন কোনো ব্যক্তি নাই যে কিছুই করে নাই, সবাই কিছু না কিছু করে এই পিকনিকটার অ্যারেঞ্জমেন্ট করলো।
আমাদের রান্না বান্না প্রায় শেষের পথে। এখানে হচ্ছে চাল ঢেলে দেওয়া হলো, প্রায় শেষের পথে। আমাদের রান্না এখনই শেষ হয়ে যাবে, তারপরে আমরা সবাই একসাথে খেতে বসবো। এই যে ধোঁয়া ওঠা গরম গরম খিচুড়ি, দেখলেই লোভ হচ্ছে, তাই না? তারপর ছোট মামি সবার প্লেটে প্লেটে বেড়ে দিল। এই যে এখানে আছে মুরগির গোশ আছে, আর এই যে সবার প্লেটে একসাথে বেড়ে দিল খাবারটা, দেখতে কি যে সুন্দর লাগছে।
আপনারা যদি এরকম মজার মজার আরো ব্লগ পেতে যান, অবশ্যই আমার পেজে like, comment, share করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।